হ্যালো এভরিওয়ান, বছরের শেষ, প্রায় সেপ্টেম্বর মাস শুরু। দেখুন আসলে শেষ বৃষ্টি, বৃষ্টি আসলে ভয়ঙ্কর রূপ নিয়েছে। আসলে শেষ বৃষ্টিটা এরকম যে হবে আসলে কেউ কল্পনাই করতে পারেনি। দেখুন পুরোটা আকাশ জুড়ে বৃষ্টি আর প্রচুর, সবই একতালে পড়ছে বৃষ্টিগুলো। আসলে ক্যামেরা বাইর করা সম্ভব হচ্ছে না, যেহেতু প্রচুর বৃষ্টি। দেখুন। দূরে কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। দেখেন বৃষ্টির সময় আকাশের ভয়ঙ্কর রূপ। অনেকে ছাতা নিয়ে বের হয়েছে। আসলে হয়তো এই বছরের মধ্যে আর এরকম লং টাইম বৃষ্টি পাবো না, যেহেতু বছর শেষ আর বৃষ্টির সিজনও শেষ। আসলে একটানা অনেকক্ষণ বৃষ্টিটা পড়ছে, অনবরত বৃষ্টি শুধু পড়তেই আছে, পড়তেই আছে। আসলে বৃষ্টি হলে অনেকের ভালো লাগে, আর অনেকেই বৃষ্টিতে কষ্ট করে। মূল কথা হচ্ছে বৃষ্টি অনেকের জন্য সুখ বয়ে আনে, আবার অনেকের জন্য দুঃখ বয়ে আনে। দেখুন, অনেক নতুন নতুন বিল্ডিং তৈরি করা হচ্ছে। এই বিল্ডিংয়ের কাজ এখন সম্পূর্ণ বন্ধ বৃষ্টির জন্য। আর যেগুলো কমপ্লিট করা বিল্ডিং আছে, ওই বিল্ডিংয়ের লোকগুলো খুব আরামদায়কভাবে বসবাস করছে। ওকে বন্ধুরা, কোন কোন জায়গায় বৃষ্টি পড়ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।